বাংলাদেশ জিততে পারল না, তার একমাত্র কারণ হচ্ছে বাংলাদেশ প্রথমে 12 ওভারের মধ্যেই জেতার জন্য খুব দ্রুত রান তোলার জন্য চেষ্টা করেছিল। এই বিশ্বকাপের একটা কমন সমস্যা আমি খেয়াল করেছি, যারাই প্রথম দিকে খুব দ্রুত ব্যাট করার চেষ্টা করেছিল এবং অনেক রান করার চেষ্টা করেছিল, তারাই দেখা গেল যে অনেক দ্রুত উইকেট হারিয়ে এবং হেরে গেছে। যেমনটা নেপাল বাংলাদেশের সাথে করতে চেয়েছিল, সেক্ষেত্রে নেপাল হেরে গেল। তার উপরে শুধু বাংলাদেশ কেন, এই সেম ঘটনাটা কিন্তু এশিয়া কাপে আফগানিস্তানের সাথেও ঘটেছিল। ওরা 37 ওভার 5 বলের মধ্যে জেতার জন্য চেষ্টা করতে গিয়ে ম্যাচটাই হেরে বসলো। আজকে বাংলাদেশ যদি জেতার জন্য খেলতো যে ঠিক আছে আমরা সেমিফাইনাল নয়, আমরা একটা ম্যাচ অ্যাটলিস্ট সুপার এইটের একটা ম্যাচ অন্তত আমরা জিতবো, সেই ধারণা নিয়ে যদি বাংলাদেশ খেলতো এবং সেই পরিকল্পনা মাফিক যদি খেলতো, তাহলে বাংলাদেশ অবশ্যই ম্যাচটা জিততে পারতো। আর আমি মনে করি বাংলাদেশ ম্যাচ হারার অন্যতম প্রধান কারণ হচ্ছে তৌহিদ হৃদয়। তৌহিদ হৃদয়কে ওনারা চাইলেই 3 নাম্বার অথবা 4 নাম্বারে ব্যাটিং করাতে পারতো এবং সাকিব আল হাসানকে একটু পরে ব্যাটিং করালেও কোনো অসুবিধা হতো না, অথবা রিশাদকে আর একটু সামনে ব্যাট করার জন্য নামানো উচিত ছিল, আমি যেটা মনে করি। তাছাড়া সব কিছুই ঠিকঠাক ছিল। বাংলাদেশের দুর্ভাগ্য, তারা জিততে পারেনি। কিন্তু এই বাংলাদেশ আপনি জেনে রাখবেন যে এত দূর পর্যন্ত আসছে সেটা শুধুমাত্র ওদের নিজেদের কৃতিত্বে। আপনি, আমি, আমরা কিন্তু কেউ ধারণাও করিনি যে বাংলাদেশ সুপার এইট খেলবে। এখন আপনি যদি মনে করেন যে হ্যাঁ সেমিফাইনাল কেন খেললো না, আফগানিস্তান সেমিফাইনাল খেলছে, আমরা কেন খেলছি না, এখন আপনি বোঝার চেষ্টা করতে হবে আফগানিস্তানের প্রত্যেকটা প্লেয়ার এই মুহূর্তে দুর্দান্ত ফর্মে আছে, সর্বোচ্চ উইকেট, সর্বোচ্চ রান, সব কিছু ওদের মধ্যে। আফগানিস্তান মোটেও কোনো ছোট দল নয়। আর আমিও বলতে চাই না যে আমরা কোনো ছোট দল, আফগানিস্তানের থেকেও বাংলাদেশ অবশ্যই ভালো দল, কিন্তু আমরা ফর্মে নেই, আমাদের ফর্মহীনতায় ভুগছে প্রত্যেকটা প্লেয়ার। আপনি দেখেন সাকিব আল হাসান, আমার ধারণা উনি ওনার সর্বোচ্চ বাজে একটা বিশ্বকাপ কাটিয়েছেন। এটা 2022-এর বিশ্বকাপটা বাজে ছিল, কিন্তু 2022-এ উনি এতটা ভালো ফর্মে ছিলেনও না, কিন্তু 2024-এ উনি খুব ভালো ফর্মে ছিলেন, ভালো রান পাচ্ছিলেন, ভালো উইকেট, মানে মোটামুটি অলরাউন্ডার হিসাবে উনি ভালোই কার্যকরী ছিলেন। সেই তুলনায় বিশ্বকাপে এসে উনি কিছুই করতে পারেন নাই। তারপরে আমাদের সবথেকে বড় সমস্যা হচ্ছে ব্যাটিং। কেউ একজন প্লেয়ারও আমাদের ফর্মে নাই। আপনি হয়তো বলবেন যে তাওহিদ হৃদয়, সেও দেখেন 1-2 ম্যাচ ভালো করেছে, বাকি ম্যাচগুলোতে অ্যাভারেজ। হ্যাঁ, বড় শট খেলতে গিয়ে আউট হয়েছে, ভালো অ্যাপ্রোচ ছিল, সেটা মানি। তানজিম হাসান সাকিব, ছেলেটা বোলিং খুব ভালো করেছে, সেটা আপনার বলতেই হবে। রিশাদ খুব ভালো বল করেছে, আপনার তাদেরকে অ্যাপ্রিসিয়েট করতেই হবে। তারপর আপনি যদি বলতে চান যে মাহমুদুল্লাহ রিয়াদ, সেও ভালো ট্রাই করেছে। দুর্ভাগ্যজনকভাবে বা একটা রান আউট সাকিব আল হাসানের সাথে হলো, আর একটা ক্যাচ সাউথ আফ্রিকার সাথে, সেটাও দুর্ভাগ্যজনকভাবে। আর আজকের উইকেটটা উনি চাইলে একটু ভালোভাবে খেলতে পারতো। উনি চাইলেই আর একটু ধৈর্য নিয়ে খেলতে পারতো। হ্যাঁ, ৫টা বল খেলেছেন উনি, আর ২টা বল দেখতে পারতেন। তার উপরে আপনি যদি বলেন যে নাজমুল হাসান শান্ত, সে খুবই বাজে একটা ফর্মে ছিল, কিন্তু লাস্ট ২টা ম্যাচ সে রান পাচ্ছে। কিন্তু সেই রানগুলো দলের জন্য কোনো কার্যকর ভূমিকা রাখতে পারছে না। লিটন দাস আজকে 50 করেছে। এরকম একটা সেঞ্চুরি সে করেছিল ভারতের বিপক্ষে এশিয়া কাপে, সেম ফাইনালে আমরা হেরে গিয়েছিলাম। তো আমি বলতে চাই লিটন দাসের এরকম অর্জন আমাদের জন্য অবশ্যই একটা কুফা। কারণ সে ভালো করলে বাংলাদেশ হারে এমন নজির কিন্তু একদম কম না। আপনি হয়তো বলবেন যে সে ভালো করলে বাংলাদেশ জেতে এমন নজির বেশি, কিন্তু একদমই যে কম তা না যে সে ভালো রান করেছে বাংলাদেশ হেরেছে। এমন অনেক ম্যাচ আমি নিজের চোখে দেখেছি। সো বাংলাদেশকে নিয়ে আমরা কিন্তু মোটেও আশাবাদী ছিলাম না। তারপর ওরা সুপার এইট করেছে এবং আজকের ম্যাচটা খুব কন্টেস্টে গিয়ে ওরা হেরেছে। আমি আমি চাই না ওদেরকে কুৎসা করুক কেউ, ওদেরকে গালমন্দ করুক, ওদেরকে খারাপ বলুক। বরং আমরা ওদের কাছ থেকে জিরো আশা করেও যে এতটুকু পেয়েছি সেটাই বিশাল কিছু। তো দুর্ভাগ্য আমাদের, আমরা সেমিফাইনাল খেলতে পারিনি বা আমরা আজকের ম্যাচটা জিততে পারিনি। আপনি দেখুন নিউজিল্যান্ড আমাদের থেকেও ভালো দল, ওরা কি আসতে পেরেছিল সুপার এইটে? কিন্তু যুক্তরাষ্ট্রের মতো দল সুপার এইটে চলে এসেছিল। পাকিস্তান আমাদের থেকেও ভালো দল, ওরা কি আসতে পেরেছিল? পারেনি। আপনি দেখেন জিম্বাবুয়ের মতো দল বিশ্বকাপই খেলতে পারেনি, 20টা দলের মধ্যেও থাকতে পারেনি। হ্যাঁ, তারপরে এমন অনেক কিছুই দেখেন, স্কটল্যান্ড সব থেকে ভালো খেলেছে এই বিশ্বকাপে। আপনি ওদের প্রত্যেকটা ম্যাচ টু ম্যাচ দেখবেন যে ওরা খুব ভালো খেলেছে, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে ওরা সুপার এইটে উঠতে পারেনি। সো খেলাধুলায় হার জিত থাকবেই, এটার জন্য ডিসপারেট হওয়ার কিচ্ছু নেই। আমাদের দল এতটুকু এসেছে সেটাও মনে করেন যে যথেষ্ট ভাগ্য, ভালো ভাগ্য, সেজন্য আসতে পেরেছে এবং তারা ভালো খেলেই এসেছে। আপনি যদি বলেন কাকে হারাইছে, নেপালকে হারাইছে, নেদারল্যান্ডসকে হারাইছে, শ্রীলঙ্কাকে হারাইছে। শ্রীলঙ্কা দুবারের বিশ্ব হুম দুবারের দুবারের ওরা ওয়ার্ল্ড কাপ জিতছে। একটা হচ্ছে টি-20 12-14 সালে, আরেকটা তো 96 বা 98-তে ওয়ান ডে। তো যাই হোক, দল ভালো খেলবে খারাপ খেলবে, আমরা বরাবরই আমাদের দলের সাথে আছি। শুভকামনা বাংলাদেশ। ভবিষ্যতে অবশ্যই আমরা আরও ভালো খেলবো। আমি অন্তত এই বিশ্বাস আমার দলের প্রত্যেকটা খেলোয়াড়ের প্রতি আছে এবং আমি জানি যে প্রত্যেকে জেতার জন্যই খেলে। আমি নিজেও, আমি যদি কারোর সাথে তর্ক লাগি বা ঝগড়া লাগে, আমি কিন্তু চাই না যে আমি হারি। সো কেউ চায় না হারুক, দল বড় হোক ছোট হোক, কারোরই হারার ইচ্ছে থাকে না। সবাই জেতার জন্য খেলে। এই দলটাকে ভালোবাসুন, এটা আমাদেরই দল। ধন্যবাদ।